এই সময় কম, শুরু করো।
কি মেম্বার সাহেব, কি সমস্যা? আজকে আবার বিচার কি নিয়া?
চেয়ারম্যান সাহেব, এই যাওয়ার বউ লইয়া এই ফাটায় ফলাইছে, এটা লইয়া আজকে বিচার।
এই ফাটার বিচার, এই ফাটায় আবার চেয়ারে বইছে কে? বউ লইয়া বিচার, বউ নাই, এই বিচার আমি করতাম না।
চেয়ারম্যান সাহেব বন বন, আর বউ আনাতেছি বন। এই যাওরা, এই তোর বউ কো, বউ লইয়া যা।
এই শালি আর এই শালি আটুন দাও না। বউর লগে কেউ এমন ব্যবহার করে? এর লেগেই তো তোর বউ আরেক বেটার লগে জায়গা। আসো সোনা, তুমি আমার এদিকে আসো।
আরে চেয়ারম্যান সাহেব বাদ দেন তো, আগে বিচার শুরু করেন।
ওর বিচার বাদ দেন, আগে ওর বিচার করে লই। ওই কেমন তোরা বেটা, ওর বউ আরেক বেটার লগে জায়গা।
এই যাওরা, এই তুই কেমন জাতের বেড়া রে, তোর বউ আরেক বেটার লগে জায়গা।
তুই কি জাইলের ভাত খাস রে? তোর বউ জায়গা আরেক বেটার লগে। আজকাল থেকে মেম্বারে যেই সাইলের ভাত খায় সেই সাইলের ভাত খাবি তুই।
ধর মিয়া, আপনাকে বিচারই হয় না, আপনারা ভালোর বিচার করেন। মেম্বার সাহেব খাইলো সূর্য রাস্তালের ভাত, তো এই শালা সূর্য রাস্তালের ভাত পাইব কই? আপনাকে বিচারই হয় না মিয়া, ঠিক মতো বিচার করেন।
এই বেটা চুপ কর, সব জায়গায় সব কথা কইতে নাই।
মেম্বার সাহেব, মাইয়া যেহেতু গেছে গা, এখন তো আর আমগো কিছু করার নাই। এখন মাইয়া রেজি গান ওর বাতারের লগে থাকবো না ওর লাঙ্গের লগে থাকবো?
লাং বাতার বুঝি না, যে টাকা বেশি মাইয়া হার লগে থাকবো।
মেম্বার সাহেব, তাইলে আমার একটা কথা আছে।
আমনের আবার কি কথা কন?
মেম্বার সাহেব, অগো দুইটাতে তো আমার কাছে ইটা বেশি।
হৃদয়ে মারলি প্রেমের ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি।